ময়মনসিংহ বিভাগের সবচেয়ে সুন্দর পর্যটন স্পট গজনী অবকাশ কেন্দ্র থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে সারাদিন গজনী অবকাশ কেন্দ্র ঘুরব এবং আপনাদেরকে গজনী অবকাশ কেন্দ্রের সকল সুন্দর জায়গাগুলো ঘুরে দেখানোর চেষ্টা করব। 1993 সালে জেলা প্রশাসনের উদ্যোগে অবকাশ কেন্দ্রটি তৈরি হয়। শেরপুর জেলা শহর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে ঝিনাইগাতী উপজেলার কাংশা ইউনিয়নের প্রায় 90 একর পাহাড়ি এলাকা জুড়ে এর অবস্থান। পাহাড়, বনানী, ঝর্ণা, হ্রদ ছাড়াও অবকাশ কেন্দ্রটিতে বিভিন্ন সময় জেলা প্রশাসনের উদ্যোগে বেশ কিছু স্থাপনা ও ভাস্কর্য তৈরি হয়েছে।
এই মুহূর্তে আমি আছি শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার গজনী অবকাশ কেন্দ্রে। তো এটা আসলে শেরপুরের কিংবা ঘোরার মতো যে জায়গাগুলো আছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য জায়গা হচ্ছে গজনী অবকাশ কেন্দ্র। আমরা গজনী অবকাশ কেন্দ্রের ভিতরে একটা ঝর্ণা এবং আরো কিছু আছে, এটা ঠিক টিলার নিচে, তো নিচের দিকে যাচ্ছি দেখি। তো গজনী অবকাশ কেন্দ্রে আসার পর এখানে ঝর্ণা আছে বেশ কয়েকটা। তো আমরা এই ঝর্ণা দেখতে ভিতরে প্রবেশ করলাম। ঝর্ণা এবং এটা হচ্ছে নাকি সুইমিং পুল, যদিও সুইমিং পুলের পানি আসলে বেশ নোংরা। তো এদিক দিয়ে পাহাড়ের উপরে ওঠার জন্য সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে এবং ওই পাহাড়ের উপরে উঠে ওই পাশ দিয়ে এই ঝুলন্ত একটা ব্রিজ আছে, ঝুলন্ত ব্রিজ পার হয়ে ওই পারে যাওয়া যায়।
দুটো পাহাড়ের সংযোগস্থলে স্থাপিত ঝুলন্ত ব্রিজ গজনী অবকাশ কেন্দ্রের সবচেয়ে আকর্ষণীয় জায়গাগুলোর মধ্যে অন্যতম। ঝুলন্ত ব্রিজের প্রবেশের মূল্য মাত্র 20 টাকা। এক পাহাড় থেকে অন্য পাহাড়ে এই ঝুলন্ত ব্রিজ ব্যবহার করে যাওয়ার পথে আপনি ইচ্ছে করলে ছবি বা ভিডিও করতে পারেন এবং পাশাপাশি চারপাশের প্রকৃতি ভালোভাবে দেখতে পারবেন।
ঝুলন্ত ব্রিজের পাশে এখানে আরো একটি সুন্দর রাইড আছে, সেটা হচ্ছে এই কেবল কার। এই কেবল কারের মাধ্যমে এই পাশ থেকে ওই পাশে নিয়ে যাওয়া হয় এবং ওই পাশ থেকে এই পাশে নিয়ে আসা হয়। ওইটার টিকিট মূল্য হচ্ছে 50 টাকা।
আমাদের যেহেতু আসতে একটু দেরি হয়ে গেছে জায়গাটাতে, তো এখানে অলরেডি এটা বন্ধ হয়ে গেছে। আমার খুব ইচ্ছা ছিল এই কেবল কার উঠবো, কারণ এই কেবল কারের কথা আমি অনেকের কাছে শুনেছি যে এই বিষয়টা নাকি বেশ আনন্দদায়ক। কারণ আপনি কেবলের মাধ্যমে যখন এই পাহাড়ের এই পাশ থেকে ওই পারে যাবেন এবং ওই পার থেকে এই পারে আসবেন, এটা আসলে বেশ আনন্দদায়ক একটা ব্যাপার। কারণ বাংলাদেশে আসলে এই ধরনের প্রযুক্তি, এই ধরনের বিনোদন আসলে খুব কমই আছে। আমরা ঘুরতে ঘুরতে এখানে গারোমা ভিলেজ নামক একটা জায়গা আছে, এটা ঠিক সামনে আসলাম। মামা, এখানে কি আছে এটার ভিতরে?
এটা মূলত হচ্ছে একটা পাহাড়ি টিলার উপরে একটা পার্ক করা, বিভিন্ন ভাস্কর্য দিয়ে সাজানো পার্ক।
আচ্ছা আচ্ছা,
সীমান্তবর্তী বাংলাদেশ ভারতীয় পাহাড়গুলো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ওয়াশরুম, পানির সুব্যবস্থা সহ পিকনিক স্পট বাড়া দেওয়া হয়। এরপরে ছোট বাচ্চাদের, বড় ছোট সকলের জন্য বিভিন্ন ভাস্কর্য স্ট্যাচু করা আছে, বিভিন্ন পশু পাখির, I love Ghazni আছে, মাশরুম আছে, গারোমা প্রতিকৃতি আছে, এইগুলো নিয়েই একটা পার্ক।
আচ্ছা আচ্ছা। তো এখানে প্রবেশের পর প্রথমে দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটা পরীর মূর্তি তৈরি করা হয়েছে। তার পাশে একটা উট পাখির স্ট্যাচু এবং দূরে একজন আদিবাসী মা তার সন্তানকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, এটার একটা স্ট্যাচু আছে। এবং ক্যাঙ্গারুর স্ট্যাচু আছে, এদিকে আবার মাশরুমের একটা স্ট্যাচু আছে যেটা বসার জন্য ব্যবস্থা করা হয়েছে। যেহেতু লোকজন এখানে আসবে, ঘোরাফেরা করবে, ক্লান্ত হয়ে যাবে, তো এখানে বসে প্রাকৃতিক যে বাতাস ওইটার পাশাপাশি ওনারা কিছু বিশ্রাম নিতে পারবে। এবং বাচ্চাদের জন্য এখানে বেশ কিছু দোলনা আছে, যদিও ওখানে বাচ্চা এবং বড় মানুষ দুজনেই দোলনায় আছে বর্তমানে। তো এটা আসলে বাচ্চা বড় মানুষ সবার জন্য আসলে মূলত উন্মুক্ত, এখানে কোনো টাকা লাগতেছে না। তো এইদিকেও কিছু বসার ব্যবস্থা আছে।
এখানে মাশরুম ছাতার নিচে বসে পাহাড়ের ঢালে আদিবাসীদের জীবনযাত্রা, দিগন্তজোড়া ধান ক্ষেত ও পাহাড়ি জনপদের বিভিন্ন জীবনমান উপভোগ করা যায়।
তো এই জায়গাটার আরেকটা ভালো লাগার বিষয় হচ্ছে এখানে I love Ghazni এরকম একটা লেখা আছে, যে জায়গাটা দাঁড়িয়ে আসলে অনেকে ছবি তুলে। দূরের যে প্রকৃতি, এই প্রকৃতি বসে ছবি তোলাটা আসলে বেশ ভালো লাগার মতো একটা ব্যাপার। তো গজনি বোট ক্লাবের নিচে আসলে একটা পাশে একটা ভাসমান ব্রিজ রয়েছে। তো আমরা এই ভাসমান ব্রিজটা পার হয়ে ওই পারে যাব। তো এখানে টিকিটের মূল্য কত, কত টাকা টিকিট এখানে? 20 টাকা এটার প্রবেশ মূল্য না? ভাসমান ব্রিজ যেটা, ওটা দিয়ে আসলে ওই পারে যাবো। ওই জায়গাটা আসলে সুন্দর বলা যাবে, এটা খারাপ না। পাশে শিশুরা নৌকায় চড়তেছে।
ভাসমান ব্রিজ পার হওয়ার পর এইখানে একটা বিশ্রামের জায়গা রয়েছে এবং তার ঠিক পাশে I love Ghazni লেখা। তো এই জায়গাটাতেও আসলে মানুষজন আসে এবং এখানে ছবি টবি তুলে এবং চারপাশে হাঁটাহাঁটি করে যখন ক্লান্ত হয়ে যায়, তো এই বিশ্রাম নেওয়ার জায়গাটাতে মানুষজন আসলে বসে জিরিয়ে নেয়। গজনী অবকাশের ভিতরে একটা মজার রাইড আছে, সেটা হচ্ছে এই ওয়াটার ওয়ার্ল্ড। তো এখানে উপর থেকে পানি ছাড়া হয় এই ড্রেনের মধ্যে জায়গাটা দিয়ে এবং মানুষজন নিচে নেমে আসে। এটা বেশ আনন্দ একটা জায়গা এবং রাইডটা আসলে বেশ উপভোগ করার মতো একটা রাইড। এই রাইডটার পাশে আসলে পোশাক পরিবর্তনের রুমও রয়েছে, পাশাপাশি ওয়াশরুম রয়েছে।
এছাড়াও এখানে রয়েছে প্যাডেল বোট, ওয়াটার কার ও ওয়াটার ফুটবল খেলার ব্যবস্থা। চাইলেই প্যাডেল বোট ও ওয়াটার কারে চড়ে আপনি আনন্দ উপভোগ করতে পারেন।
গজনী অবকাশ কেন্দ্রে একটি মিনি চিড়িয়াখানা এবং একুরিয়াম রয়েছে। আসলে বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য চিড়িয়াখানা এবং একুরিয়াম বেশ সুন্দর একটা জায়গা। তো চিড়িয়াখানায় প্রবেশের পরই বাম পাশে বেশ কিছু প্রাণী রয়েছে এবং সামনের দিকে কিছু ভাস্কর্য রয়েছে। এখানে বিভিন্ন ভাস্কর্য দেখা যাচ্ছে, মোটু পাতলু, পরী, শামুক, এখানে রয়েছে ঠেলা গাড়ি, প্রজাপতি রয়েছে এখানে। তো এগুলা সব আসলে শিশুদেরকে বিনোদন দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। এখানে একটা সুন্দর যে প্রাণীটা হরিণ, চিত্রা হরিণ দেখতে পাচ্ছি। চিত্রা হরিণ আসলে সুন্দরবনের চিত্রা হরিণ বাংলাদেশের ঐতিহ্য। তো ডান পাশটাতে রয়েছে আসলে একুরিয়াম এবং পাশে কিছুটা ছোট মাঠও রয়েছে খেলার। তো এই জায়গাটা হচ্ছে অন্য জগৎ পাতালপুরি। তো এইখানে বাচ্চাদের জন্য যেটা জানতে পারলাম, বাচ্চাদের জন্য এখানে বেশ কিছু মানে আশ্চর্য হওয়ার মতো বেশ কিছু রাইডের মতো রয়েছে এখানে।
পর্যটন মৌসুমের শুরু থেকেই গজনী অবকাশ পর্যটন কেন্দ্রের মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্য ভিড় করছেন বিভিন্ন শ্রেণী পেশার ভ্রমণপ্রেমী। ফলে প্রতিদিন সকাল সন্ধ্যা এখানে দেখা যায় আনন্দময় পরিবেশ। দেশের বিভিন্ন জেলার শিক্ষা প্রতিষ্ঠানের বনভোজনও হয়ে থাকে এখানে।